অবশেষে চার হাত এক হলো তিন জোড়ের। দারিদ্রতাকে ছাপিয়ে নতুন জীবনে প্রবেশ করল তিন নববিবাহিত দম্পতি। নেপথ্যে International Human Rights and Crime Control Organisation. এবারও গণবিবাহের আয়োজনে national general secretary Arup Mukherjee এবং তার এই উদ্যোগে সহযোগিতার ভূমিকায় তন্নি চৌধুরী, সমাজসেবী রাজু মুখার্জির মতো ব্যক্তিত্বরা। এদিন কোন্নগরের বারো শিবতলা মন্দির প্রাঙ্গণ সেজে ওঠে বিবাহ মণ্ডপ সজ্জায়। এই নিয়ে এখনো পর্যন্ত প্রথম থেকে চতুর্থতম বর্ষে মোট চোদ্দ জুড়ির চার হাত এক করেছেন অরূপ মুখার্জি। এদিন সম্প্রদান থেকে শুরু করে শুভ পরিণয়ের সাক্ষী হয়ে ওঠেন কয়েকশো অতিথি। এদিন এই বিবাহের সাক্ষী হয়ে ওঠেন বিশিষ্ট আইনজীবী জয়ন্ত নারায়ণ চট্টোপাধ্যায়, দুর্বারের মহাশ্বেতা মুখার্জি, আইপিএস সুজয় কুমার চন্দ, কর্মাধ্যক্ষ সুবীর মুখার্জি সহ একাধিক ব্যক্তিত্ব।
যে সকল এখানকার জোড়াজুড়িরা রয়েছে, এদের জন্যই আজকে আমি কাজটাকে করতে পেরেছি। অনেক ধন্যবাদ।
কন্যাদান থেকে অত দূর থেকে করে এসেছে, সে দুলাকে যদি আমরা সম্মান না করি তাহলে আমাদের সম্মান করা অনেকেই আছে, তাহলে আমরা চাই বলুন সম্মান করলে একবার জোর হাত করে বলুন। এরকম কাজ খুব সৌভাগ্য থেকে যে মানুষের হাত থেকে সবার থেকে হয় না।
আমি জানি না, এই যে নেশাটা, গণবিবাহের যে নেশা, এটা কিন্তু মারাত্মক নেশা, মদের নেশার থেকেও বাজে নেশা। মানে এই যে নেশাটা ধরিয়ে দিয়েছে, এই জগন্নাথ মন্দিরের সামনে এসে দাঁড়িয়ে আমাকে শুধু বলেছে যে এরকম বিবাহ দেবো, তোমাকে থাকতে হবে। এই যে নেশাটা, এই নেশাটা আমার মনে হয় না আমি মরার আগের দিন পর্যন্ত এই নেশায় মত্ত থাকবো।
হচ্ছে একটু দেখো, আমি চেষ্টা করি ভালো মানসিকতার ছেলে।
প্রণম্য, তাই তার জন্য একটা জোরে করতালি হয়ে যাক।
অনুষ্ঠানটা খুবই ভালো লাগছে। এটাই বলবো যে মানে ওনার উপরে আমরা চিরকৃতজ্ঞ থাকবো এই অনুষ্ঠানটাকে পরিচালনা করার জন্য।
শুধু আরামবাগ থেকে একদিন আমি ছুটে এসেছি, তিনি এর জন্য অনেক অনেক দিন ছুটছেন। আরো প্রণাম জানাই, ধন্যবাদ জানাই সকলকে।
উম, খুব ভালো লাগছে এখানে এসে। এইটুকুনি বলবো, এরমভাবে চলুক, আরও সবাই যাতে এই সুবিধাটা
নমস্কার।
দিদি, আপনার কথাতে আমি সমৃদ্ধ হলাম।
পেতে পারে। ব্যাস এই।
দেখো, it has become a passion for me. তো একটা নেশা, যেমন মানুষ গাঁজা স্ম্যাক নিলে নেশা হয়, সেরকম একটা নেশা মতন হয়ে গেছে মানুষের জন্য কিছু করা। মানুষ এই সমাজে বহু রকমভাবে অনেক রকমভাবে চেষ্টা করে মানুষের পাশে দাঁড়ানো। তো যাই হোক, সামহাও আমার একটুখানি একটু ডিফারেন্টলি আমি চেষ্টা করি কাজগুলোকে করার জন্য।
তা আমার মনে হয় এর চেয়ে আর বড় কিছু হতে পারে না। এবং আমার স্বয়ং মা বাবা রয়েছেন এবং পাড়া প্রতিবেশীরা রয়েছেন এই জগন্নাথ মন্দিরের সামনে। এই বারো মন্দিরকে অঙ্গীকার করে আজকে চার বছর চেষ্টা করে চলেছি অহরহ। হ্যাঁ, কাজ করতে গেলে অনেক বাধা বিপত্তি আসে, একটা ফিনান্সিয়াল কনস্ট্রেন্ট একটা আসে যে কিভাবে কাজটাকে করব। বর্ণালীদি, তন্নিদি, রোটারি ক্লাব, এই মানুষগুলো আমার সাথে আছে বলে আমি কাজগুলোকে করতে পারি। মনে হয় আগামী দিনে এইভাবে কাজগুলোকে করতে পারবো। প্রথমবারে তিন, তারপরে করেছিলাম চার, তারপরে তিন, আবার এবছর তিন, মোট চোদ্দ জন।
চোদ্দ জন। আগামী দিনের দিনের ভাবনা চিন্তা মানে এটা তো মানে পরম সৌভাগ্য আমাদের যে আমরা অরূপদাকে সঙ্গে নিয়ে, মানে অরূপদা আমাদের সঙ্গে নিয়ে বা অরূপদাকে পেয়ে সবাই মিলে আমরা মানে কোন্নগরের প্রচুর লোক এখানে বসে দেখছে বিয়ে, এটা আমাদের পরম সৌভাগ্য এবং বাবা মার অশেষ কৃপা, জগন্নাথ দেবের কৃপা, রুদ্রেশ্বর বাবার কৃপা যে আমরা দিতে পারছি বিয়ে।
অভিষেক একটু আসুন, আয় তোরা হয়, দাঁড়াও দু মিনিট দাঁড়াও। অভিষেক একটু আসুন।
অনেকে পয়সা থাকতেও দিতে পারে না, কিন্তু আমরা কারোর থেকে নিয়ে নাই, যে যা দিচ্ছে, কখনো অরূপদাকে দেয়, কখনো আমাকে দেয়, যে যা দিচ্ছে সেটা নিয়ে আমরা সন্তুষ্ট।
যে মানুষগুলো আমার পাশে এসে দাঁড়িয়েছেন, আমি সাথীকে একটু ডাকবো।
আবার কখনো বা বাড়ি থেকে নিয়ে এসে টাকা, অরূপদা বাড়ি থেকে টাকা নিয়ে এসে করছে, এটা আমাদের একটা নেশা।
সাথী, আমি জানি তুমি ব্যস্ত, সাথী একটু আসো, আমার মঞ্চটা একটু আলোকিত হবে
এরপরে আমরা চাইবো আরো তিনটে, পাঁচটা, ছটা, দশটা, বারোটা এরকম বাড়তেই থাকবে আমাদের।
একটুখানি। সাথী একটু এসো।
আমরা সুন্দরবন থেকে নিয়ে আসি, ওখানকার খুব দুস্থ জায়গা, গ্রামের মধ্যে যাদের ধরুন একদম খুব বাজে অবস্থা, যারা ধরুন চলতে ফিরতে চলতে ফিরতে বাঘের বাঘের মুখে চলে যাবে, তাদের একটা জায়গা, একটা প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মটা করতে গেলে ধরুন তারা বিয়ে থা করছে বা তাদের এ হচ্ছে, সেইখানে দেখা গেল যে একটা অশান্তি তৈরি হচ্ছে।
তো যাই হোক, এই যে মানুষগুলোকে দেখছেন, যে মানুষগুলো, আমি একটু কামাখ্যায় ডাকবো। কামাখ্যা আমার জনপ্রতিনিধি, কামাখ্যা এই মানুষগুলোকে যদি তুমি একটু সম্বোধনা করে দাও, আমার খুব ভালো লাগবে। আমার সিকিউরিটি যারা রয়েছেন না, আমার সিকিউরিটি যারা আমাকে সবসময় যারা আমার, তারা আমাকে সিকিউর ভাবে তারা রাখে, যারা খোঁজ নেয়, আমি তাদেরকে একটু মঞ্চে ডাকবো।
সেই জন্য আমরা একটা সুন্দরভাবে ওদেরকে নিয়ে এসে এইখানে যাতে সুন্দরভাবে এদের মানে বিয়েটা হয়। বিবাহ একবারই হয়,
আমি অভিষেক তাকে বলবো একটু সম্বর্ধনা দিতে।
বিবাহ একবারই হয়, কেউ তিনবার করছে, কেউ চারবার করছে, সেটা তাদের ব্যাপার, কিন্তু বিবাহ একবারই হয়।
অভিষেকদা পাশে থাকবে।
অরূপদাকে ধন্যবাদ জানাই যে এত সুন্দর একটা আজকে তিন কন্যার আহ, বিবাহ সম্পন্ন হলো এবং আহ, যারাদের বিবাহ হলো তাদের আমি শুভকামনা জানাই এবং ভালো থাকুক, সুস্থ থাকুক। অ্যাকচুয়ালি এটা বিভিন্ন বিভিন্ন ধরনের আহ, সব গেস্ট এরা এখানে আপ্যায়ন হয়েছেন এবং আমিও এসেছি স্পোর্টসম্যান হিসাবে। তো ভীষণ ভালো লাগছে যে এত সুন্দর একটা অনুষ্ঠানে আহ, আসতে পেরে।
আমি তো প্রথম থেকেই সোশ্যাল ওয়ার্কের সঙ্গে অনেক বছর ধরে যুক্ত। আর দাদার সাথে তো আমি আজকে প্রথম না, অনেকবার কাজ করেছি। আগে গোখেল রোড বন্ধনেও কাজ করেছি, ও রাখি বন্ধনে যেখানে আমার সঙ্গে দেখা হয়েছিল ওনার, তার সাথে প্রতি বছর আগেও অনেক পুরনো কাজ হয়েছে। সেটা তো বলতে হবেই না, কোনো নো ডাউট যে দাদার কাজের কোনো সন্দেহ আছে বা কিছু। উনি মন থেকে মানে যেটুকু করে সেটুকুর মধ্যে প্রতিটা একদম ভেতর থেকে আন্তরিকতা করে সোশ্যাল ওয়ার্ক করে। এখনকার দিনে তো সবাই সোশ্যাল ওয়ার্কার, কিন্তু মানুষের পাশে দাঁড়ানোর যে জিনিসটা, সেটা কিন্তু একমাত্র আমরা দাদার থেকেই প্রেরণাটা পাই।
অ্যাকচুয়ালি আমি প্রায় তেরো বছর ধরে আমি সমাজকর্ম করছি, মানে বিভিন্ন রকম সেক্টরে কাজগুলো করছি, যেমন ম্যালেরিয়া হোক, বাল্যবিবাহ রোধ হোক, সব কিছুর ওপরেই আমি কাজগুলো করছি। তো প্লাস এমএসডব্লিউ আমি পাশ করলাম প্রায় দুর্গাপুজোর আগে। কিন্তু বিভিন্ন জায়গায় গেছি, বিভিন্ন সেক্টর, সমাজ সেক্টরে যেগুলো কাজগুলো রয়েছে সেগুলোকে আমি কাজগুলো করছি। কিন্তু প্রথমবার এরকম একটা ফার্স্ট গণবিবাহ, যেখানে আমাদের ছোটোবেলা থেকে আমরা শুনে এসেছি কন্যাদান হচ্ছে একটা মহৎ দান, সেটা নিজের চাক্ষুষ দেখা এবং এখানে পার্টিসিপেট করতে পেরে আমি ভীষণ গর্বিত এবং আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি সোয়াতিদিকে এবং অরূপদাকে যে এরকমভাবে আমাকে একটা পার্টিসিপেট করার সুযোগ করে দেওয়ার জন্য একজন সমাজকর্মী হিসাবে।